আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আবেদন পদ্ধতি সমূহ সম্পর্কে জানাবো। এই ভিডিওতে আমরা কীভাবে আবেদন করতে হয় তা ধাপে ধাপে দেখিয়ে দেবো, যাতে আপনি সহজেই সম্পূর্ণ আবেদন নিজে থেকে সম্পূর্ণ করতে পারেন। পলিটেকনিকে ভর্তির আবেদনের জন্য সর্বপ্রথম আমাদের পেমেন্ট করতে হবে। তা আমরা তিনভাবে পেমেন্ট করতে পারবো, বিকাশ, নগদ এবং ট্যাপের মাধ্যমে। তো আমরা এখন বিকাশের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয় সেটা আমরা দেখব। সেটা দেখার জন্য আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। দেখব বিকাশের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয়, সেটার জন্য আমরা আমাদের বিকাশ অ্যাপে চলে যাব। বিকাশ অ্যাপে আসার পর আমরা এখানে আরও দেখুনে ট্যাপ করব। তারপর আমরা এডুকেশন ফিতে ট্যাপ করব। দেখে নেন এখানে একটা লেখা আছে প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন। আমরা এখানে ট্যাপ করে এখানে লিখে দেবো বি টিই বি। লেখার পরে এখানে চলে আসছে বিটিইবি। তা আমরা এখানে ট্যাপ করব। ট্যাপ করে এখন এখানে লেখা আছে আমাদের পেমেন্ট কোড দিন। এখন আমরা পেমেন্ট কোডটি কীভাবে লিখব? পেমেন্ট কোডটি লেখার জন্য নিয়ম হলো আপনার শুরুতে প্রোগ্রাম কোডটি দিতে হবে, তারপর পাশের বছর, তারপর বোর্ড কোড, তারপর রোল নাম্বার। কোনো স্পেস দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা শুরুতে প্রোগ্রাম কোডটি লিখি। তো আমরা এখানে শুরুতে প্রোগ্রাম কোডটি লিখলাম জি ডি ই ওয়ান। এটা হলো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের প্রোগ্রাম কোড, শুধুমাত্র ফার্স্ট শিফটের। যারা শুধুমাত্র ফার্স্ট শিফটে আবেদন করবেন তারা এই প্রোগ্রাম কোডটি দিবেন জি ডি ই ওয়ান। যারা শুধু সেকেন্ড শিফটে আবেদন করবেন তারা এখানে অনেক জায়গায় শুধু টু দিবেন, জি ডি ই টু। এটা হলো শুধুমাত্র সেকেন্ড শিফটের জন্য। এখন আমরা যদি ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয়ই আবেদন করতে চাই, সেক্ষেত্রে আমরা এই জায়গায় প্রোগ্রাম কোডটিতে লিখবো জি ডি ই তারপর থ্রি, মানে আমরা ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট উভয় আবেদন করব। তো আমরা প্রোগ্রাম কোডটি আমাদের দিলাম। তারপর হলো আমাদের পাশের বছর। আমাদের পাশের বছরটা কত? তোমাদের পাশের বছরটা হলো টু জিরো টু থ্রি। তারপর আমাদের লিখতে হবে বোর্ড কোড। তো বোর্ড কোডটা হলো যে বোর্ডের আন্ডারে তার প্রথম তিন অক্ষর দেবে। তাই আমি এখানে লিখে দিই, যেহেতু টেকনিক্যাল বোর্ডে সেক্ষেত্রে শুরুতে হলো টিইসি, এটা হলো টেকনিক্যাল বোর্ডের বোর্ড কোড টিইসি। তারপর আমার দিতে হবে রোল নাম্বার। তো আমি রোল নাম্বারটা দিয়ে নিই। তো আমি রোল নাম্বারটি দিয়ে দিলাম। এখন আমি পে করতে এগিয়ে যান এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে আমাদের এখানে শো করলো কি পেমেন্ট কোড, যেটা আমরা লিখলাম, তারপর অ্যাকাউন্টের নাম মানে এটা স্টুডেন্টের নাম, তারপর আসলে কি স্ট্যাটাস, স্ট্যাটাসটা কি আনপেড, মানে এটা এখনো পেড করা হয়নি। যেহেতু এখানে আমাদের পেমেন্টটাও বলে দিচ্ছে আমাদের কত টাকা কাইটে নেবে আমাদের অ্যাকাউন্ট থেকে, তিনশো চব্বিশ টাকা, যেহেতু আমরা উভয় শিফটে আবেদন করতেছি। ফার্স্ট শিফটে আবেদন করলে একশো বাষট্টি টাকা এবং সেকেন্ড শুধুমাত্র সেকেন্ড শিফটে আবেদন করলে একশো বাষট্টি টাকা। আমরা যদি উভয় শিফটে আবেদন করি সেক্ষেত্রে আমাদের যাবে দুইশো তিনশো চব্বিশ টাকা। তো আমরা এখন এগুলো আমরা মিলিয়ে নেব। তারপর আমরা এখানে লেখা আছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, আমরা এখানে ট্যাপ করব। তারপর এখানে আমরা আমাদের পিন নাম্বারটি দিব। তো আমাদের পিন নাম্বারটি দেওয়ার পর আমরা ক্লিক করবো এই জায়গায়। তারপর আমাদের এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমরা এই জায়গায় ট্যাপ করে ধরে রাখবো।
আমাদের এডুকেশন ফি দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন পরবর্তীতে ক্লিক করব। আমরা এখানে রিসিপ্টটি চাইলে ডাউনলোড করে রাখতে পারি। এখানে আমাদের এখানে একটা অপশন আছে রিসিপ্ট ডাউনলোড করুন। তো আমরা রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারি, আমাদের পরবর্তীতে লাগতে পারে। রিসিপ্ট ডাউনলোড করলে আমাদের এখানে ড্রাইভ ফাইল নিয়ে যাবে, এটা তোমরা ডাউনলোড করে রাখতে পারো। ওকে, আমরা পেমেন্ট প্রক্রিয়াটা শেষ করলাম। এখন চলো আমরা দেখি কীভাবে আমরা আবেদনটি করব। সেজন্য আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাব। আমরা আমাদের পেমেন্ট প্রক্রিয়াটি শেষ করলাম। এখন আমরা অ্যাপ্লাই করব। আমরা অ্যাপ্লাই করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কালো কালার দিয়ে মার্ক করা আছে এবং নীল কালার দিয়ে মার্ক করা আছে। কালো কালার দিয়ে যেগুলো মার্ক করা আছে এগুলো হলো সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট এবং নীল কালার দিয়ে যেগুলো মার্ক করা আছে এগুলো হলো প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট। আমরা যদি এখন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে করবো তো আমরা এখানে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। যদি আমরা প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাপ্লাই করি সেখানে আমরা এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। তাহলে আমরা যদি সরকারিটা করবো সেক্ষেত্রে আমরা উপরে যেটা আছে অ্যাপ্লাই নাও বাটন এটা আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আসবে। এখানে আমাদের roll number, registration number, then board, passing year, active phone number দিতে হবে। তো আমরা এগুলো দিয়ে দিই। তো আমরা আমাদের রোল নাম্বারটা আগে দিই। আমরা roll number, registration number, board select করে দিলাম, পাসিং ইয়ার সিলেক্ট করাই আছে এবং আমরা একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আমাদের পূরণ করে দিতে হবে। তো আমরা এই ক্যাপচারটা পূরণ করে দিয়ে জায়গায় যা যা লেখা আছে ক্যাপচারে সেটা আমাদের লিখতে হবে। আমাদের ক্যাপচার পূরণ করা শেষ। এখন আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলে আমরা দেখব আবেদনকারী সকল ইনফরমেশন এই জায়গায় আসবে, তার নাম, তারপর তার বাবার নাম, মায়ের নাম এবং মোবাইল নাম্বার যেটা আমরা দিচ্ছি ওইটা আসবে এবং জিপিএটাও চলে আসবে। এখন আমাদের এখানে তার ফটোটা সিলেক্ট করে দিতে হবে। এখানে ফটোর জন্য কিছু রেজলিউশন দেওয়া আছে, সেটা হলো আপনার হাইট হলো একশো পঞ্চাশ পিক্সেল, উইথ একশো বিশ পিক্সেল, ইমেজের ফরম্যাট অবশ্যই জেপিজি এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ পঞ্চাশ কেবি, এর বেশি হওয়া যাবে না। ওকে, তা আমরা এখানে ছবিটা দিয়ে দিই। তা আমরা আমাদের ছবিটা দিয়ে দিলাম। এখন আমরা এই জায়গায় সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করব। এখন আমাদের এখানে সিকিউরিটি কোড দিছে, যেটা আমাদের ভবিষ্যতে যখন আমরা এই অ্যাপ্লিকেশনটা যদি আমরা এডিট করতে এডিট করি সেই এডিটের ক্ষেত্রে আমাদের এই সিকিউরিটি কোডটা প্রয়োজন হবে। তাই আমরা এটা অবশ্যই নোট করে রাখবো। তো আমাদের এটা হয়ে গেলে আমরা এখানে নেক্সট বাটন আছে, এটা আমরা ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের এখানে অ্যাপ্লিক্যান্টস অ্যাকাউন্টটা চলে আসছে। এখানে আমাদের অ্যাপ্লিক্যান্ট হোম, ফটো চেঞ্জ, আমরা যদি ফটো চেঞ্জ করি সেটা করতে পারবো, অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন তাও চেঞ্জ করতে পারবো, মাইগ্রেশন এটা আমাদের এখন দরকার নেই, এটা আমাদের পরবর্তীতে লাগবে। দেন লগ আউট অপশনটাও আছে। তা আমরা এখন অবশ্য সরাসরি অ্যাপ্লাই করার জন্য আমরা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবো। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আমাদের প্রোগ্রামটা চলে আসছে। আমাদের এখানে ফার্স্টে সিলেক্ট প্রোগ্রাম করতে হবে। তো আমাদের প্রোগ্রামটা সিলেক্ট করি। আমরা যদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করবো তাই আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামটা সিলেক্ট করে দিলাম। এখন আমাদের সব কিছু চলে আসছে। এখানে district, institute name, shift, technology সব চলে আসছে।
এখন আমাদের আমরা দেখব আমি যে ইনস্টিটিউটে পড়বো ওই ইনস্টিটিউটটা আসলে কোন জেলাতে আছে, আমরা সেই জেলাটা অবশ্যই সিলেক্ট করবো আগে। তাই আমি এখানে আমাদের এখানে সকল জেলা আছে, তাই আমি এখানে কুষ্টিয়া ইনস্টিটিউট এখানে অ্যাপ্লাই করবো। তাই আমি কুষ্টিয়া জেলাটা সিলেক্ট করে নিলাম। কুষ্টিয়া জেলা সিলেক্ট করার পর এখন আমাদের ইনস্টিটিউট নেম, তাই আমরা ইনস্টিটিউট নেমে ক্লিক করলে এখানে আমাদের কুষ্টিয়ার পলিটেকনিকে, মানে কুষ্টিয়া ডিস্ট্রিক্টে যতগুলো পলিটেকনিক আছে সবগুলো জায়গায় শো করবে, সরকারি যত পলিটেকনিক সব জায়গায় শো করবে। আমাদের এখান থেকে হচ্ছে একটাই পলিটেকনিক, কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট, এটা আমরা সিলেক্ট করে দিব। তাহলে আমরা শিফটটা সিলেক্ট করে দেবো। তা আমরা এখন শুরুতে ডেতে করি, আমরা শুরুতে মর্নিংটাই করি, তারপর আমাদের টেকনোলজি, আমরা কোন কোন টেকনোলজি দেখবো। আমরা দেখতেছি কুষ্টিয়া পলিটেকনিক যে যে টেকনোলজিগুলো আছে ওগুলো আমাদের এই জায়গায় শো করবে। তাই আমরা এখান থেকে চয়েসগুলো দিব। তাই আমি এখানে দিচ্ছি মেকানিক্যাল টেকনোলজি, দেন আমাদের সব কিছু district, institute name, shift, technology এগুলো সব সিলেক্ট হওয়ার পরে আমরা এখানে অ্যাড সিলেক্ট চয়েসে ক্লিক করবো। এখন আমরা দেখতে পাচ্ছি যে Kushtia polytechnic institute, institute code, shift morning, trade mechanical, এটা আমার প্রায়োরিটি কি প্রথম। এখন আমার সেকেন্ড, আপনি যদি চান সেকেন্ডে অন্য কোনো পলিটেকনিক দিবেন, সেক্ষেত্রে আপনারা সেই পলিটেকনিক কোন ডিস্ট্রিক্টে আবার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমার যেহেতু কুষ্টিয়াতেই, তাই আমি কুষ্টিয়াতে রেখে দিয়েছি। আপনারা যদি অন্য কোনো পলিটেকনিক হয় সেক্ষেত্রে অন্য কোনো পলিটেকনিকের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। তো এই আমি যদি একটা স্যাম্পল দেখি, যেখানে রাজশাহী পলিটেকনিক আমি এখন যদি করি, আমি রাজশাহী যদি সিলেক্ট করি ডিস্ট্রিক্ট, দেন আমি ইনস্টিটিউট নেমে গেলে রাজশাহীতে কয়টা ইনস্টিটিউট আছে, এখানে ইঞ্জিনিয়ারিং সার্ভে ইনস্টিটিউট আছে, রাজশাহী মহিলা পলিটেকনিক এবং রাজশাহী পলিটেকনিক। তো আমার যেটা প্রয়োজন তিনটার ভিতরে আমি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে ক্লিক করলাম, দেন আমি শিফটটা সিলেক্ট করে দেবো এবং রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে যে কটা টেকনোলজি আছে সবগুলো জায়গায় আসবে। আমার চয়েস যেটা ওটা আমি ক্লিক করে অ্যাডে সিলেক্ট চয়েসে দিয়ে দেবো। এখানে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট চলে আসলো। আমি যেহেতু এটা দেবো না, আমি এটা এখান থেকে আপনার যদি ভুলবশত কোনো একটা দরকার হয় ডিলিট করবেন, আপনি ভুলে চলে আসছে ডিলিট করবেন, অবশ্যই সেটা এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। অ্যাপ্লিকেশনটা হয়ে গেলে এখানে আপনার ইনস্টিটিউটটাই সব কিছু আপনার প্রায়োরিটি কোনটা আগে কোনটা পরে আপনি ফাইল চাইলে চেঞ্জ করতে পারবেন। কারণ আপনি যখন সবগুলো সিলেক্ট করলেন, দেন আপনি চাইলেন এখন পাওয়ার টেকনোলজি যেটা সেটা আমি এক নম্বরে দেবো, সে আপনি এই জায়গা থেকে এডিট করে এটা এক করে দিতে পারবেন। সেটা আপনার যখন আপনি এই জায়গায় সাবমিট অ্যাপ্লিকেশন করবেন সেটা আপনার তখন আপনার এটা অটোমেটিক এক নম্বরে চলে যাবে। আমার যেহেতু এটা পাঁচ নম্বরে আছে, পাঁচ নম্বরেই থাকবে। তারপরে এই জায়গায় আছে আপনার প্লিজ সিলেক্ট কোটা, আপনার কোনো কোটা আছে এখানে কি কোটা আছে, ফ্রিডম ফাইটার, তারপর tribal quota, physical disable, education quota, trade course quota. এখানে আপনার যদি কোনো কোটা থাকে থাকে সেগুলো আপনি এই জায়গায় দিতে পারেন। সেই কোটাটা আপনার অবশ্যই ডকুমেন্ট আকারে আপলোড করে দিতে হবে। আমার যেহেতু এখানে কোনো কোটা দিতেছি না আমি, তাই আমি এটা স্কিপ করলাম। দেন আমাদের আবেদনটি শেষ। এখন আমরা এই জায়গায় সাবমিট অ্যাপ্লিকেশন আছে, এই সাবমিট অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করে দেবো। এখানে আমাদের অ্যাপ্লিকেশন সাকসেসফুল রিসিভ, দেন আমরা ওকেতে ক্লিক করে দেবো।
এখন আমরা এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে। এখন আমরা অ্যাপ্লিকেশন হোমসে যদি চলে যাই, এখানে আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি প্রিন্ট গভর্নমেন্ট পলিটেকনিক। আমি যে মাত্র আবেদনটা করলাম আমি এটা প্রিন্ট করতে পারবো, যে আমি এটা দরকার হলে আমি এটা প্রিন্ট করবো, যে আমার হাতে জেনে পাই আমি কাগজটা, সেজন্য আমি প্রিন্ট করতে পারি বা আমি সেভ করে রাখতে পারি এই জায়গা থেকে। যা দরকার প্রিন্ট করার তার এই জায়গা থেকে প্রিন্ট করে নেবেন। আর অবশ্যই এটা আপনার আবার পরবর্তীতে এডিট করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, আর না বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।